ভাবে আমার বউয়ের সামনে আমার এতগুলা কথা কই অপমান করতেছে আর আমি ভুল কি কইছি আমি তো তোমারে টাকা দিছি তুই আবার মুখ মুখে তর্ক করছ তর্ক করব না এখন তো বউ ঘরে এই ভাদাইমার মাথাটা তো ওর খাইছে ভাবি আপনি আমার জামার এমনি কথা কইতে পারেন ও মা এখন আমি আমার দেবরে কিছু কইতেও পারবো না শুনো আমি ওগো লাগে এক পাতিলে খাবো না ওগো ভিন্ন করে দাও আহ তোর ভাবি যা কইছে তাই আজকে থেকে তোর আলাদা দেখাবি আমরা আলাদা খাবো এত না বুলি ঘুরছিস দেইকি আমি চল ফাইজান সামলন করে টাকা চাইলাম কইলা তুমি আমার আলাদা কইরা দিবা আলাদা পাতিলে কামে ভিন্ন করব না কি করব তোর মতো ভাদাম মেরে কি খানা না আমরা পাবো আমার জামাই তো বেকার না আমার জামাই এবারের সমস্ত কাজগুলা করে আর আমিও বিয়ার করে এই বাড়িতে আসার পর থেকে রান্না বার্না থেকে শুরু করে সব কাজ আমি ঠিক আছে আমিও দেখমু এই বাদাম না তোমারে কেমনে পালে ঠিক আছে ভাবি আজকের পর থেকে আমি আর আমার জামাই ভিন্ন এখানে আমার জামাই আমার যা খাওয়াইবো আমি তাই খাই থাকি তাও আমার জামাই নামে আমি এত কথা শুনতে পারি কি ভাবি একলা একলা রান্না করতেছেন একলা রান্না তো কি করবো তোমার তো ভিন্ন করে আই দিচ্ছি দুই দিন রান্না করে খাওয়াইছে দেখে কি মনে করছো খেয়ে থাকলো ভাবি আমি তো এমন কিছু কই নাই থাকি কি কও ভাবি আজকে বাড়িতে আমি অনেক কিছু রান্না করছি আপনার দেওয়ার খাইয়া কইলো অনেক মজা হইছে তাই আপনার লাগে আর ভাই লাগে একটু তরকারি নিয়ে আইছি তোমার কা আমগুলো লাগবো না আর এসব খাও নি আমগো লাগে পিরের তোমার কি মনে হয় আমরা ভালো মন্দ খাই না তোমার ভাই কি বাজার করে না সবই হয় তোমার ভিন্ন করে দিছি আমগো লাগে মিষ্টি বানা জানдика আইছে আউগা মনে করছে নিশ্চয় দাম তুমি এত টেনশন করতেছো কেন অফিসে যেহেতু সব কিছুজাইন নাই গেছে তুমি গুলো দিয়ে দাও আরে টাকা বসে কই পাবো কোন টাকাই তো নাই আমি দিয়াতে টাকা উড়াইছি হাততে কিছুই নাই আইসা শুনো

কিছু তো একটা করতে হইবো এটা কথা শুনছো কি কথা ভাইজান নাকি অফিস থেকে চল্লিশ লাখ টাকা মেরে দিচ্ছে আর ওনার নামে নাকি এখন থানা পুলিশ নিচ্ছে হায় হায় কি করছেছো তাই তো ভাইজানের অনেক বড় বিপদ কিন্তু তুমি অত কিছু জানলা কেন নে ওই যে সালাম কাকার বউ আছে না ওনার কাছ থেকে শুনছি ভাইজান নাকি সালাম কাকার কাছে গেছিল জাগাজন্যের দলিল নেয়া বিক্রি করতে সালাম ককার রাখে নাই কারণ দলিলও তো তোমারও নাম আছে বিক্রি করলে তোমাকে দুই ভাইয়ের সাইন লাগবে কোকি এত কিছু ঘটে গেল কিন্তু আমি কোনো কিছু জানলাম না তোমারে জানাইব কেন ওরা কি আর তোমার আপন মনে করে না না আমার মনে হয় ভাই আমার উপর রাইগা আছে যদি রাগ কমতো তাহলে অবশ্যই আমারে জানাইতো আচ্ছা ভাই তো অনেক বিপদ এখন আমি কি করব কত হাম গো জামাই বড়তে কিছু হয় নাই মন আমরা দুজনকে কি একবার

আর যার কারণে আমরা ধরে নিয়ে যাচ্ছি দারগর আমার ভাইজান ডক্টর সাহেব আমার ভাইজান রে যায় না আপনার টাকা আছে সব টাকা আমি পরিশোধ করে দিব স্যার আপনাদেরকে নিয়ে যেতে দেন আমরা এত টাকা কই পাবো না ভাইজান আমি থাকতে তোমার কোনো জায়গা নিতে দিব না আমগো কাছে নগদ টাকা নাই তো কি হইছে আব্বা মাম লাগে জায়গা সম্পত্তি রেখে গেছে না ওই জায়গা সম্পত্তি বেচে হইলে আমি তোমার সারা এলাম দারগর সাহেব আপনি আমার শুধুমাত্র একটা সপ্তাহ সময় দেন এক সপ্তাহের মধ্যে আমি জ্যাম দেয় হোক আপনার সব টাকা পরিশোধ করে দিব আমি দরকার আগামীকালকে আমি ওই বিটা বাড়ির সব যা যা কাগজপত্র আছে আপনার কাছে নিয়ে জমা দিয়ে আসুন আপনাকে টাকা পরিশোধ করে পরে আমি ফেরত নিয়ে আসুন ঠিক আছে আপনি যেহেতু আপনার বড় ভাইয়ের সবকিছুর দায়িত্ব নিচ্ছেন তাহলে এখানে আমার কিছু বলার নেই তবে হ্যাঁ কাল সকাল ঠিক দশটা আপনি থানায় চলে আসবেন চলো ভাই আমার জন্য এত কিছু করবি আমি তোর কত কষ্ট দিছি কত কথা শুনেছি তুই আমার এক কি কইতাছো তুমি ছোটবেলায় আব্বাব্বা মারা যানের পরে তুমি আমার নিজের সন্তানের মতো কইরা পাইলা পয়সা বড় করছো আবার পড়াশোনা করাইছ আজকে এত বড় হইছে এটার পেছনে একমাত্র তোমার অবদান তুমি একটা ভালো চাকরি করো আমি পড়াশোনা কইরাও কোনো জায়গায় চাকরি বাকরি করি নাই আম্ব মা বাপের জায়গা সম্পত্তি রেখে গেছে এগুলাতে হাল চাষ কইরা চাষাবাদ কইরা আমি আমি খাই তুমি বিয়া করণের পরে ভাবি ভাবের পরিবারের লোকজন আমার কাম লাগবেই তো চাষ আ করি তত প্রমান করছে তুমি ও কথা শুই না অনেক সময় আমার কথা শুনে তবে বিশ্বাস কর ভাইজান আমার যখন কামরা করে ডাকতা চাষা করে ডাকতা তুমি কাজকাম কাম করে দিতাম আমি একটু কষ্ট পাই নাই আমি সব আমি সবচেয়ে বড় কষ্টটা গুলি পাইছি জানো যেদিন তুমি আর ভাবি মিললা আমার আর মনে রে তুঙ্গ গাছ থেকে আলাদা করে দিলা যেদিন থেকে খাম গো খাওয়ার পাতিল আলাদা হয়ে গেল ভাইজান তুমি কম

আমার তুমি তো আমার বাপের বদলে বাপ আমার মার বদলে মা তুমি আমাদের ক্ষমা করে দেবো ভাই চান এসব আপনি কি কইতেছেন আমরা দুজন এখনো মনে করি আমরা সবাই মিললেই একটা পরিবার আপনি আমার কাছে না আপনি এমন কিছু করার নাই হ এখন থেকে আমরা এক ঘরে থাকবো এক পাতিল রান্নাইব আমরা সবাই মিলামিশা থাকবো তোমরা আমারে মাফ করে দাও এখন থেকে একসাথে থাকবো